Welcome back listeners, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা জানেন যে প্রতি শনি ও মঙ্গলবার আমরা হাজির হই কিছু সত্যি ভৌতিক ঘটনা নিয়ে আপনাদেরকে শোনানোর জন্য। যে সমস্ত ঘটনাগুলি আমাদের রাজ্য ছাড়াও বাইরের কিছু জায়গা, এমনকি বাংলাদেশ থেকেও আপনাদের মধ্যে থেকে কেউ কেউ লিখে পাঠিয়েছেন বা এখনও লিখে পাঠান। আপনাদের পাঠানো প্রতিটি ঘটনায় আমার মন ছুঁয়ে গেছে। অনেকেই ঘটনা পাঠিয়েছেন এবং অনেকেই অনুরোধ করছেন যে আপনার ঘটনাটি যেন আমি পড়ে শোনাই। আমি চেষ্টা করছি আপনাদের সবার পাঠানো ঘটনাটা চ্যানেলে পড়ে শোনানোর জন্য। আপনাদের পাঠানো ঘটনাগুলির মধ্যে থেকে আজকে সেরা রোমাঞ্চকর সত্যি ভৌতিক ঘটনাটি আজকে আপনাদের পড়ে শোনাবো, যেটি পাঠিয়েছেন আসামের অভয়পুর গ্রাম থেকে দীপায়ন মাঝি। তিনি যেভাবে আমাদের ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। আপনাদেরকে অনুরোধ করব, যদি হেডফোনটা আপনার কাছে থেকে থাকে তাহলে সেটি কানেক্ট করে ঘটনাটি শুনবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করছি ভূত ভিশন চ্যানেলের চুয়ান্ন নম্বর ভৌতিক এপিসোড। হাই শুভদা, আমি দীপায়ন মাঝি। আমি আসামের অভয়পুর গ্রামে থাকি। বর্তমানে ক্লাস ইলেভেনে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছি। তোমার চ্যানেলের ঘটনাগুলো পড়ার ফাঁকে ফাঁকে শুনি, ভালো এনার্জি এনে দেয় আমাকে। অনেকের পাঠানো ঘটনা পাঠ করে শুনিয়েছ। আজকে আমি যে ঘটনাটি লিখে পাঠাচ্ছি সেটি প্লিজ তোমার চ্যানেলে পড়ে শুনিও, আমি খুব এক্সাইটেড থাকব। যে ঘটনাটি আমি লিখে পাঠাচ্ছি সেটি আমি শুনেছিলাম যখন আমি ক্লাস ফাইভে পড়তাম, তখন আমার জেঠুর কাছ থেকে। পরীক্ষার পর স্কুলের ছুটিতে জেঠুর বাড়ি গিয়েছিলাম, তখনই এই ঘটনার কথা শুনেছিলাম। আমার জেঠুর বাড়ি শিলিগুড়ির মাটিগাড়াতে। যেদিন জেঠুর বাড়ি গেছিলাম তার পরের দিন থেকেই ওয়েদার খুব খারাপ হয়ে গেছিল। সকালের দিকে অল্প কিছুটা রোদ থাকলেও দুপুরের দিক থেকে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছিল। সন্ধ্যার আগে মুহূর্তে বৃষ্টি একটু কম হয়। জেঠুর একটা কাপড়ের দোকান রয়েছে শিলিগুড়িতেই। আকাশের অবস্থা ভালো না থাকার কারণে দুপুরের একটু পরে সেদিন দোকানের কর্মচারীদের জেঠু জানিয়ে দেয় যে দোকানের দিকটা একটু দেখে নেওয়ার জন্য। এরপরে জেঠু বাড়ি চলে আসে। জেঠু বাড়ি এলে আমার সবার প্রথম জেঠুর কাছ থেকে একটাই পাওনা থাকে, সেটা হলো রহস্যে মোড়া ঘটনা শোনা।
সবে সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। জেঠুকে বলেছিলাম কিছু থ্রিলার গল্প বলার জন্য। তো জেঠু আমাকে বলে যে একটা সত্যি ভৌতিক ঘটনা শোনাবে সে। যখন সে ছোট ছিল সেই সময়ের ঘটা ঘটনা। আমার এক্সাইটমেন্ট আরও বেড়ে গেছিল এটা শোনার পরে। এরপর জেঠু আমাকে ঘটনাটা বলতে শুরু করে। জেঠু বলে, তাদের গ্রামের বাড়ি ছিল টোপগাঁও গ্রামে, জেলা গোয়ালপাড়া, থানা অভয়পুর। অর্থাৎ আমরা যে গ্রামে থাকি সেই গ্রামেরই পাশের গ্রাম। গ্রামের পাশ দিয়ে রায় নদী প্রবাহিত হয়। সেই গ্রামে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়েরই লোক ছিল। তো সেই গ্রামেরই জুমল আলী নামে একজন লোক বাস করত। ওনার এক মেয়ে আর এক ছেলে ছিল। মেয়ের নাম জরিনা খাতুন আর তার ছেলের নাম মান্নান আলী। জেঠু আমাকে জানায় যে সে মান্নান আলীকে মান্নান দা বলেই ডাকত। এই মান্নান সবার সঙ্গে বেশ খাতির জমিয়ে চলত। জুমল আলীর মেয়ে জরিনা খাতুন পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, তবে পড়াশোনার প্রতি তার অগাধ আগ্রহ ছিল। যে সময়কার ঘটনা, সে সময় মুসলমান সম্প্রদায়ের মধ্যে মেয়েদের পড়াশোনার দিকটা খুব একটা উন্নত ছিল না। সত্যি বলতে মেয়েদের পড়াশোনা করতে দেওয়া হতো না বললেই চলে। সে সময় মুসলমান ছাত্রছাত্রীদের জন্য মাদ্রাসা ছিল শুধুমাত্র আরবি পড়ার জন্য। অন্যান্য শিক্ষা গ্রহণের জন্য সরকারি যে স্কুল ছিল সেখানেই পড়তে যেতে হতো সবাইকে। জরিনা খাতুন পড়াশোনার জন্য খুব আগ্রহ দেখালে তার বাবা জুমল আলী তাকে মাদ্রাসাতে যাওয়ার জন্য বলতো, কিন্তু সেখানে যেহেতু শুধু আরবি শেখানো হতো তাই তার মেয়ে সেখানে যেতে চাইতো না। এই নিয়ে বাবা আর মেয়ের মধ্যে বাকবিতণ্ডা চরমে পৌঁছায়। জরিনার দাদা মান্নান তার বোনের পড়ার আগ্রহ দেখে তাকে পড়াতে চাইতো, কিন্তু তার বাবার কোনো মতে এতে সহমত ছিল না। যার কারণে একদিন জরিনা খাতুন ইঁদুর মারা বিষ খেয়ে আত্মহত্যা করে। এভাবে মেয়েটা মারা যাওয়ার পরে জুমল আলীর একটু অনুশোচনা হয়। যাই হোক, মেয়েটাকে তাদের রীতি মেনে কবরস্থ করে। সে সময় হিন্দুদের একটা সম্প্রদায়ের মধ্যেও কবর দেওয়ার প্রচলন ছিল। এখনও মহন্ত সম্প্রদায়ের জনগোষ্ঠীর মধ্যে কিন্তু কবর দেওয়ার ব্যাপারটা আছেই। দুই সম্প্রদায়ের জন্যই আলাদা আলাদা কবরস্থান ছিল। জেঠু আমাকে জানায়, মুসলিমদের যে কবরস্থান সেটা ছিল জেঠুদের জমির পাশেই একদম লাগোয়া।
জরিনা খাতুনকে কবরস্থ করার পরদিন সকালের দিকে কয়েকজন রাখাল গরু ছাগল নিয়ে মাঠের দিকে যায়, যেখানে জরিনাকে কবর দেওয়া হয়েছিল তার পাশের জমিগুলোর দিকে। এই রাখালেরা দেখতে পায় একটা মেয়ে মানুষের মাথা কবর থেকে বাইরে এক জায়গায় পড়ে রয়েছে। মাথার বেশ কিছুটা অংশ কোনো হিংস্র পশুতে খুবলে খাওয়ার মতো হয়ে রয়েছে। সেই ছেলেগুলো বুঝতে পারে এটা জরিনা খাতুনের এই দেহের অংশ, কারণ ইতিপূর্বে কোনো মেয়ে মানুষ মারা যায়নি সেই গ্রামে। আর গতদিন সেই মেয়েটিকে যখন কবরস্থ করা হয় তখন সেই রাখালদের মধ্যে দু একজন সেখানে উপস্থিত ছিল। যাই হোক, রাখালেরা নিজে থেকে জরিনার কবরটা খুঁড়ে তার মাথাটাকে আবার কবরের মধ্যে ঢুকিয়ে দেয়। দুই তিন দিন পরে দেখা যায় আবার সেই মাথাটা কবরের থেকে বাইরে অন্য আরেক জায়গায় পড়ে রয়েছে। মাথার মাংসালো অংশ পচে গলে গেছে। সে বীভৎস একটা দৃশ্য। সেই রাখালেরা আবার মাথাটাকে কবরে ঢুকিয়ে দেয়, এটা ভেবে যে হয়তো শেয়াল কুকুরে টেনে বের করছে বারবার। কিন্তু এই মাথাটা কবর থেকে বের হওয়ার বিষয়টা মাঝে মাঝেই ঘটতে থাকলো, যার জন্য কেউ আর পরবর্তীতে সেটা কবরস্থ করতো না। গ্রামের প্রায় সব লোকজনই এই ঘটনার ব্যাপারটা জেনে গেছিল। জেঠু জানায়, মাঠে কাজ করতে গিয়ে তিনিও বেশ কয়েকবার মাথাটাকে কবরস্থানের এদিক ওদিকে পড়ে থাকতে দেখেছে। এই ঘটনার মোটামুটি বছর দেড়েক পরে আরও একটা আত্মহত্যার ঘটনা ঘটে টোপগাঁওয়ের পাশের গ্রামে। গ্রামটির নাম আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। সন্তোষ সরকার নামে একজন ব্যক্তি ছিলেন সেই গ্রামের। ওনার এক ছেলে ছিল, নাম পঙ্কজ। ছেলেটা ছিল ভীষণ রকম ফাঁকিবাজ, পড়াশোনার প্রতি কোনো আগ্রহ ছিল না, এদিক ওদিক সারাদিন শুধু খেলে বেড়াতো। স্কুলে পাঠালে ক্লাস ফাঁকি দিয়ে স্কুল থেকে পালিয়ে যেত, যার কারণে তার বাবা অর্থাৎ সন্তোষ সরকার পঙ্কজকে বেশি বেশি করে টিউশনে ভর্তি করে দেয়, যাতে করে সে খেলার জন্য বাড়তি সময় না পায়। পঙ্কজের সঙ্গে তার বাবার মাঝে মাঝেই ঝামেলা রাখতো এটা নিয়ে। অনেক সময় পঙ্কজ রাস্তা দিয়ে গেলে গ্রামের লোকেরা পঙ্কজকে জিজ্ঞেস করত যে কেন তার বাবার সঙ্গে সে এরকম ঝগড়া ঝামেলা করে। পঙ্কজ তাদেরকে বলতো, তোমরা কি জানো আমার বাবা আমাকে কেন এতগুলো টিউশনে ভর্তি করে দিয়েছে? এসব কথাগুলো শুনে সেই লোকগুলো প্রত্যুত্তরে বলতো যে তোমার ভালোর জন্যই তো এতগুলো টিউশন দিয়েছে, যাতে করে তুমি ভালোভাবে পড়াশোনা করতে পারো, তোমার সবকিছু সহজ হয়ে যায়। কিন্তু পঙ্কজ রেগে গিয়ে তাদেরকে বলতো, তোমরা কিচ্ছু জানো না, আমার বাবা আমাকে খেলতে দিবে না জন্য এতগুলো টিউশনে ভর্তি করে দিয়েছে, যাতে করে আমি খেলার টাইম না পাই।
এই ঘটনা শোনার পর একদিন পঙ্কজের সাথে তার বাবার খুব ঝামেলা হয়। পঙ্কজ অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে যায়, সারাদিন বাড়ির বাইরেই কাটায়। অনেক রাত্রি হয়ে যাওয়ার পরেও সে যখন বাড়িতে আসে না, তার বাড়ি থেকে তাকে খুঁজতে বেরোয়। যেই সব জায়গাগুলোতে সে যেত সেই সব জায়গায় তার বাড়ির লোকেরা খোঁজ নেয়, কিন্তু তার বাড়ির লোকেরা তাকে খুঁজে পায় না। অবশেষে তারা বাড়িতে ফিরে আসে। পরের দিন গ্রামের কয়েকজন ছেলে রায় নদীর ধার দিয়ে সেই নদীর ক্যানেলের দিকে যাচ্ছিল। তারা দূর থেকে দেখতে পায় ক্যানেলের পরে যে বাবলা গাছটা রয়েছে তার কাছে কোনো একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে। তারা আরো কাছে গেলে দেখতে পায় সেটা ছিল পঙ্কজ, আর সে দাঁড়িয়ে নেই। কলা গাছের শুকনো একটা ডাল গলায় জড়িয়ে ফাঁস নিয়েছে সে। মাটি থেকে সামান্য উপরে তার পা রয়েছে। সেই বাবলা গাছতলাটা থেকে পঙ্কজের বাড়ি পাঁচ ছয়শো মিটার মতো দূরে ছিল। সেই ছেলেগুলো দৌড়ে পঙ্কজের বাড়ি গিয়ে তার এই অবস্থার কথা জানায়। পঙ্কজের বাড়ির লোকেরা সেই ছেলেগুলোর কথা মতো দৌড়ে সেই বাবলাতলা পৌঁছায়। গিয়ে পঙ্কজের মৃতদেহটাকে নামিয়ে তার সৎকারের ব্যবস্থা করে। তারা পঙ্কজের দেহটাকে মাটিতে পুঁতে সমাধিস্থ করার সিদ্ধান্ত নেয়। সেই মতো সমস্ত রীতি মেনে কাজ সমাপ্ত করা হয়। এর কিছুদিন পর শুরু হয় অস্বাভাবিক কিছু ঘটনা। যেই গ্রামে জরিনার বাড়ি ছিল সেই গ্রামের এক মাঝবয়সী লোককে ভূতে ধরার মতো ঘটনা ঘটে। লোকটি ছিল হিন্দু সম্প্রদায়ের। এর সাথে সাথে একই সময়ে একজন মুসলিম বিবাহিত মহিলাকেও ভূতে ধরার ঘটনা ঘটে যে গ্রামে পঙ্কজের বাড়ি ছিল সেই গ্রামে। পাশাপাশি দুই গ্রামে দুজন মানুষকে ভূতে ধরার ঘটনা ঘটায় অনেক মানুষজন সেই দুজনকে দেখতে যেত। আর সবার মুখে একটাই কথা ছিল যে সব ভূত কি আমাদের এখানে এসে জুটলো নাকি? তবে যে দুজনকে ভূতে ধরেছিল তারা কিন্তু কারো ক্ষতি করতো না, কিন্তু যে দুজনের উপর তারা ভর করত তারা সাধারণ আচরণ করতো না, যার ফলে তাদের বাড়ির লোকেরা এক তান্ত্রিকের সাহায্য নেয়। সে সময় একজন মহামেডান তান্ত্রিক বেশ প্রসিদ্ধ ছিলেন বলে জেঠু আমাকে জানায়। সর্বপ্রথমে তান্ত্রিক গিয়েছিলেন সেই মুসলিম মহিলার বাড়িতে, যার বাড়ি ছিল পঙ্কজের গ্রামে। সেখানে পৌঁছে তান্ত্রিকের যেসব কাজ করার থাকে সেগুলো করে মহিলাটিকে তার সামনে আনতে বলে। মহিলাটিকে তান্ত্রিকের সামনে আনা হলে এরপরে তান্ত্রিক সেই মহিলার মধ্যে থাকা ভূতটিকে জিজ্ঞাসা করে যে সে কে আর কোথা থেকে এসে জুটেছে আর কি চায়, কি করলে সে এই মহিলাটিকে মুক্তি দেবে।
তান্ত্রিকের এসব প্রশ্ন শোনার পর মহিলার মধ্যে থাকা অশরীরী জানায় সে মৃত পঙ্কজের প্রেতাত্মা। তান্ত্রিক তাকে সেই মহিলার শরীর থেকে চলে যেতে বললে সে জানায় কোনোভাবেই কোনো শর্তেই সে যেতে ইচ্ছুক নয়। কিন্তু কেন সে যেতে চায় না এটা জিজ্ঞেস করলে সেই প্রেতাত্মা জানায়, আমি তো কারো ক্ষতি করি না বা করছি না, বরং আমরা সমাজের ভালো করি। প্রেতাত্মার থেকে আমার কথাটা শোনার পর তান্ত্রিক জিজ্ঞেস করে, তুই আমরা বললি কেন? আমরা মানে তোর সাথে আরো কে গেছে? এই প্রশ্ন শোনার পর পঙ্কজের আত্মা জানায় পাশের গ্রামে আত্মঘাতী হয়ে মারা যাওয়া জরিনা খাতুনের কথা। সমস্ত ঘটনা তখন বিস্তারিত বলতে বলে সেই তান্ত্রিক। এরপরে পঙ্কজের আত্মা জানায় সে এবং জরিনা খাতুনের অতৃপ্ত আত্মা একসাথে সেই বাবলা গাছটাতে ভাই বোনের মতো থাকে। তারা কারো ক্ষতি করে না, উল্টে সমাজের ভালো করে। তান্ত্রিক তখন তার কাছে জানতে চায় যে কিভাবে তারা সমাজের ভালো করে। এতে পঙ্কজের প্রেতাত্মা তান্ত্রিককে বলে, এই তো কয়েক সপ্তাহ আগে দুই সম্প্রদায়ের মধ্যে ঝামেলা শুরু হয়েছিল, মারামারি কাটাকাটি শুরু হয়, এই অবস্থায় পৌঁছে গেল, তোমার মনে নেই? আমরা দুজন সেখানে পৌঁছে সেই ঝামেলা আটকে দিয়েছিলাম, কোনো ঝামেলা হতে দেয়নি। এতে সেখানে উপস্থিত লোকসহ তান্ত্রিকও তার কথা মানতে নারাজ হয়। তান্ত্রিক জানায় তার বলা কথা সে বিশ্বাস করেনি। তান্ত্রিকের মুখে এই কথা শোনার পর পঙ্কজের প্রেতাত্মা তান্ত্রিককে বলে, ঠিক আছে, কাল তাহলে আয়, দেখতে পাবি। তান্ত্রিক তখন বলে, কি দেখতে পাবো বল? পঙ্কজের প্রেতাত্মা তখন তান্ত্রিককে জানায়, আজ না, কাল ঠিক দেখতে পাবি, আর শুধু তুই না, সকলেই দেখবে। এরপরে সেদিনের মতো তান্ত্রিক বিদায় নেয় আর সেই মহিলার বাড়ির লোকেদের বলে যায় যে এ খুব সহজে ছাড়বে না, কাল আবার আসতে হবে। তান্ত্রিক সেদিন সন্ধ্যাতেই তার চেলাদের থেকে খবর পায় পাশের গ্রামে যে লোককে ভূতে ধরেছে সেটা জুমল আলীর মেয়ে জরিনার প্রেতাত্মা। এটা সেই লোকের মধ্যে থাকা অশরীরই জানিয়েছে। দুজনের কথার কিছুটা মিল খুঁজে পাওয়ার কারণে তান্ত্রিক পরের দিনের জন্য অপেক্ষা করতে থাকে। পরের দিন দুই গ্রামের দুই বাড়িতে আগুন লাগে ঘন্টা দুয়েক সময়ের ব্যবধানে। এই দুজনের মধ্যে এক গ্রামে আগুন লাগে এক হিন্দু বাড়িতে, অন্য গ্রামে আগুন লাগে মুসলিম বাড়িতে। হিন্দু বাড়িতে আগুন লাগার কারণে পাশাপাশি অনেক মুসলিম বাড়ির লোকেরা সেখানে উপস্থিত থাকলেও কেউ এগিয়ে আসেনি সাহায্যের জন্য। এতটাই খারাপ পরিস্থিতি ছিল সে সময় দুই সম্প্রদায়ের মধ্যে। হঠাৎ করে দুই গ্রামের সেই দুজন ভূতে ধরা ব্যক্তিকে সেই আগুন লাগা বাড়ির কাছে দৌড়ে আসতে দেখা যায়। কিন্তু কিভাবে তারা খবর পেল বা পাশের গ্রাম থেকে কিভাবেই বা এখানে হঠাৎ করে উপস্থিত হলো কেউ বুঝে উঠতে পারল না। রোজিনার প্রেতাত্মা যে লোকটিকে ভর করেছিল তাকে দেখা গেল অন্য কেউ যদি এক বালতি জল এনে আগুনে দিচ্ছিল তো সে দুই বালতি করে জল এনে দিচ্ছিল। আর তার সাথে সাথে পঙ্কজের প্রেতাত্মা ভর করে যে মহিলাটির উপর রয়েছে সেও সমানভাবে কাজ করে চলেছে। বেশ কিছুক্ষণ পর সেই বাড়ির আগুন নিভে গেলে যখন অন্য গ্রামটির একটি বাড়িতে আগুন লাগে, দেখা গেল কারো কোনো খবর না আসতেই ভূতে ধরা দুজন ব্যক্তি হঠাৎ করে দৌড় দেয় সেই গ্রামের উদ্দেশ্যে। এই বিষয়টা প্রথমে আগুন ধরা গ্রামের লোকেরা পরে জানতে পারে। এরপরে দ্বিতীয় গ্রামে যে বাড়িতে আগুন লেগেছিল সেই গ্রামে গিয়েও এই দুজন ভূতে ধরা ব্যক্তি আগুন নিভানোর কাজ করে। এই ঘটনা দুই গ্রামের লোকেরাই চাক্ষুষ দেখে। আর সেই তান্ত্রিক সেদিন সেই ভূতে ধরা ব্যক্তির বাড়ির লোককে বলে যায় যে আজকে তো বিশৃঙ্খলার জন্য কোনো কাজ করা গেল না, আগামীকাল আবার কাজ শুরু করা হবে। এই বলে তান্ত্রিক সেদিন চলে যায়। পরদিন যখন তান্ত্রিক আবার সেই বাড়িতে আসে তখন পঙ্কজের প্রেতাত্মা যে মহিলাটির মধ্যে ছিল সেই মহিলাটি বলে, কাল দেখলে তো কিভাবে আমরা সামাজিক সম্প্রীতি বজায় রাখলাম। হিন্দু বাড়িতে আগুন লাগার জন্য কোনো মুসলিম বাড়ির লোকেরা কিন্তু সাহায্য করেনি, কিন্তু আমি গেছিলাম। সেরকমই পাশের গ্রামেও কিন্তু আমরা দুজন গিয়ে আগুন নিভানোর কাজ করে এসেছি। এরপর তান্ত্রিক বলে যে ঠিক আছে সব বুঝলাম, কিন্তু তুই এখন যা, এই মেয়েটিকে ছেড়ে দে। তখন পঙ্কজের প্রেতাত্মা বলে যে না, আমি কোনোভাবেই যাব না, তো যা করার আছে করে নে, আমরা তো কারো ক্ষতি করছি না, বরঞ্চ তুই সমাজে ভালো করিস না, উল্টে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর ব্যবস্থা করিস। এরপরে তান্ত্রিক সেই দুইজন প্রেতাত্মার উদ্দেশ্যে হুমকি দেয় যে তোরা যদি না যাস তাহলে আমাকে তোদেরকে তাড়ানোর অনেক উপায় জানা আছে। এরপরে প্রেতাত্মারা সেই তান্ত্রিককে বলে, তোরও যা করার আছে করে নিতে পারিস, আমরা যাব না। যদি বেশি কিছু করতে যাস তাহলে যেদিন সুযোগ পাবো সেদিনই তোর ঘাড় মটকাবো। এই কথা শোনার পর তান্ত্রিক সেই প্রেতাত্মাদের উদ্দেশ্যে বলে যে আমি সবসময় গা বন্ধ করেই চলি, তোরা আমার কিছু ক্ষতি করতে পারবি না।
এরপরে সেদিন আর ভূত ছাড়ানোর কোনো কাজ হয় না, যে যার মতো বাড়ি চলে যায়। এরপরে একদিন তান্ত্রিক কোনো একটা কাজে যাচ্ছিল, সে তার দেহটাকে বন্ধ করতে ভুলে গেছিল, আর সেদিনই এই দুজন প্রেতাত্মা তার উপরে চড়াও হয়। এই ঘটনার পর তান্ত্রিক ভালো মতো অসুস্থ হয়ে পড়ে। ঘটনার কথা তার আশেপাশের সমস্ত লোককে বলে কিভাবে তার সঙ্গে এরকম ঘটনা ঘটল। এই ঘটনার বেশ কিছুদিন পর সেই তান্ত্রিক মারা যায়। শ্রোতা বন্ধুগণ, দীপায়ন ভাইয়ের পাঠানো এই দুইজন প্রেতাত্মার সম্পর্কে আরও কিছু ঘটনার কথা আমাদের লিখে পাঠিয়েছেন, সেগুলো আমরা আগামী এপিসোডে আপনাদের শোনাবো। তো আপনারা কিন্তু এপিসোডটা মিস করবেন না। আগামী মঙ্গলবার ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায় এই ঘটনার দ্বিতীয় পার্ট আপনারা শুনতে পারবেন। তো শ্রোতা বন্ধুগণ, আপনাদের যদি এরকম কোনো ঘটনা জানা থাকে বা আপনাদের সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে সেই সমস্ত ঘটনা কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন আমাদের চ্যানেলের ভেরিফাইড ইমেল আইডিতে ইমেল করে। আমাদের চ্যানেলের ইমেল আইডি হলো bhoot vision story at the rate Gmail dot com. এছাড়া আপনারা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও কিন্তু যোগাযোগ করে আপনার সেই সমস্ত ঘটনাগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হলো Shubho one six nine four, এছাড়া Amrita Sarkar four five four zero. এছাড়া আপনারা আমাদের আমাদের সঙ্গে ফেসবুকেও যোগাযোগ করতে পারেন, একই অ্যাকাউন্ট নাম্বার। আর তাছাড়া যদি কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তাহলে আমাদের যোগাযোগ নাম্বার হলো nine five six three double one six seven three one. আপনারা ডেসক্রিপশানে কিন্তু সমস্ত কিছু লিঙ্ক পেয়ে যাবেন, কোথায় কীভাবে কী লিখতে হবে, কীভাবে যোগাযোগ করতে হবে। তো দেশের বাইরে থেকে যদি কেউ ঘটনা পাঠাতে চান আপনারা আমাদের ভয়েস ক্লিপ করে পাঠাবেন। আর যদি কেউ আমাদের স্টুডিওতে এসে লাইভে ঘটনা বলতে চান, আপনারা আসুন আমাদের চ্যানেলের স্টুডিওতে এসে গল্প বলুন। গল্প বলতে সত্যি ভৌতিক ঘটনাটি বলুন, আমরা আপনার মুখে সরাসরি শুনে নেব সেই সমস্ত ঘটনা এবং আমাদের চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের কিন্তু সেই সমস্ত ঘটনা আমরা শেয়ার করে নেব। তো চলুন আজকের মতো এটুকুই, ফিরে আসবো আগামী মঙ্গলবার। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।